BA চতুর্থ সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের স্টুডেন্টরা ইতিহাস মাইনর কোর্সের 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ সাজেশনের প্রশ্নগুলো এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। প্রথমেই বলে রাখি, সাজেশনের ভিডিওটির সম্পূর্ণ অংশ অবশ্যই দেখবে, কারণ সাজেশনের একটি প্রধান প্রশ্ন থেকে কোন কোন প্রশ্নের উত্তর লেখা যাবে বা একটি প্রশ্নের উত্তর থেকে কোন কোন ধরনের প্রশ্নগুলোর উত্তর করা যাবে তা আলোচনা করব। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী গুরুত্বপূর্ণ দুটি অধ্যায়ের সাজেশন এই ভিডিওটিতে থাকছে। প্রথমেই আলোচনা করব প্রথম অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। ইতিহাসের মাইনর কোর্সের প্রথম অধ্যায় থেকে 5 নম্বরের জন্য মাত্র 3টি প্রশ্নকে বাছাই করেছি, প্রশ্নগুলো বলে দিচ্ছি। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, দিল্লির সুলতানি শাসনে কুতুব উদ্দিন আইবকের কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর থেকে আর যে প্রশ্নটির উত্তর লেখা যাবে সেই প্রশ্নটি হল বা বিকল্প প্রশ্নটি হল, দিল্লির সুলতানিতে কুতুব উদ্দিন আইবক কর্তৃক প্রতিষ্ঠিত রাজবংশকে দাসবংশ বলা কতটা যুক্তিযুক্ত তা আলোচনা করো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হল, রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ তৃতীয় প্রশ্নটি হল, রাজিয়ার পতনে রাজনৈতিক কারণ বা রাজিয়া সম্পর্কে অভিজাতদের নীতি কীরূপ ছিল তা উল্লেখ করো। প্রথম অধ্যায় থেকে 10 নম্বরের জন্য মাত্র দুটি প্রশ্নকে বাছাই করেছি। 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, ইলতুৎমিশকে কি দিল্লির সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা যায়? এই প্রশ্নটির বিকল্প প্রশ্নটি হল, ইলতুৎমিশের কৃতিত্ব বা ইলতুৎমিশের সমস্যা সম্বন্ধে লেখো। 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হল, সুলতান গিয়াস উদ্দিন বলবনের কৃতিত্ব বা রাজ আদর্শ আলোচনা করো। এই প্রশ্নটির বিকল্প প্রশ্নটি হল বা এই প্রশ্নটির উত্তর থেকে যে প্রশ্নটির উত্তর লেখা যাবে সেই প্রশ্নটি হল, বলবন কিভাবে সুলতানি রাষ্ট্রকে শক্তিশালী করেছিলেন তা উল্লেখ করো। এবার আলোচনা করব প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্বন্ধে। প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মাত্র 10টি প্রশ্নকে বাছাই করেছি। প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো ভালো করে শুনে নাও এবং খাতায় লিখে রাখো। 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম বা 1 নম্বর প্রশ্নটি হল, দিল্লি সুলতানির উত্থান ও পতন কবে হয়? 2 নম্বর প্রশ্ন, কুতুব মিনার নির্মাণ কার্য কে শুরু করেন, এর উদ্দেশ্য কী ছিল?
3 নম্বর প্রশ্ন, দিল্লির সুলতানি শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয় এবং কেন? 4 নম্বর প্রশ্ন, 40 চক্র কি? 5 নম্বর প্রশ্ন, ইকতা ব্যবস্থা। এই প্রশ্নটির বিকল্প প্রশ্নটি হল, ইকতা প্রথা কে কেন প্রবর্তন করেন? 6 নম্বর প্রশ্ন, ইলতুৎমিশ দিল্লিকে কিভাবে মঙ্গল আক্রমণের সম্ভাবনা থেকে রক্ষা করেছিলেন? 7 নম্বর প্রশ্ন, রাজিয়া কে ছিলেন? রাজিয়ার ব্যর্থতার দুটি কারণ লেখো। 8 নম্বর প্রশ্ন, মেওয়াটি দস্যু কারা, কে তাদের দমন করেন? 9 নম্বর প্রশ্ন, সিজদা ও পাইবস কি? 10 নম্বর প্রশ্ন, অভিজাতদের ক্ষমতা খর্ব করার জন্য গিয়াসউদ্দিন তুঘলক কি ব্যবস্থা গ্রহণ করেন? এর সাথে আরও একটি প্রশ্ন আছে, গিয়াসউদ্দিন বলবনের প্রকৃত নাম কি, তাঁর উপাধি কী ছিল? এবার আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্বন্ধে। দ্বিতীয় অধ্যায় থেকে 5 নম্বরের জন্য মাত্র দুটি প্রশ্নকে সিলেক্ট করেছি, প্রশ্নগুলো তোমরা দেখে নাও। চ্যানেলে নতুন হলে বিএ চতুর্থ সেমিস্টার সহ অন্যান্য সেমিস্টারের কমনযোগ্য সাজেশন প্রশ্নোত্তর পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি এই মুহূর্তে তোমাদের সকলের কাছেই খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি ভিডিও, তাই ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, ভিডিওটিতে একটা লাইক করে দিও। পরবর্তী অধ্যায়গুলোর সাজেশন এই মুহূর্তে তোমাদের প্রয়োজন হলে বা সাজেশনের প্রশ্নগুলোর উত্তর সংক্রান্ত আলোচনার প্রয়োজন হলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। আর একটি কথা, ইউটিউবের নতুন ফাংশন অনুযায়ী এই ভিডিওর কমেন্ট বক্সে হাইপ অপশন পেয়ে যাবে। চ্যানেলটিকে পরবর্তী সময়ে দেখার জন্য হাইপ অপশন ক্লিক করে চ্যানেলটিকে হাইপ করে দিও। 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটো তো তোমরা দেখে নিলে, এবার 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। এর সাথে সাথে এই প্রশ্ন সংক্রান্ত কিছু আলোচনা করব, তোমরা সেই আলোচনার অংশটিও শুনে নিও। 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি বা রাজস্ব সংস্কার বা বাজার দর নিয়ন্ত্রণ নীতি সম্পর্কে লেখো। এই প্রশ্নটি 10 নম্বর হিসাবে তো খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে এই প্রশ্ন থেকেও 5 নম্বরের জন্য কিছু প্রশ্ন হতে পারে। সেই প্রশ্নটি কিভাবে হতে পারে তা শুনে নাও।
দেখো, এই প্রশ্নে যে দাক্ষিণাত্য নীতি বা রাজস্ব সংস্কার বা বাজার দর নিয়ন্ত্রণ সংক্রান্ত অংশগুলো আছে, সেগুলো থেকেও আলাদা আলাদাভাবে প্রশ্ন হতে পারে। তাই এই প্রশ্নের উত্তরটি যখন তোমরা তৈরি করবে তখন এই তিনটি পয়েন্টের ওপর ভিত্তি করে একটু বড় টাইপের উত্তর তোমরা পরীক্ষার জন্য তৈরি করে রেখো, তাহলে এই প্রশ্নটি থেকে যে কোনো ধরনের প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষায় সহজেই লিখতে পারবে। এবার চলে যাই দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে। দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ বা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে মাত্র 10টি প্রশ্নকেই সিলেক্ট করেছি। প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। প্রথম বা 1 নম্বর প্রশ্নটি হলো, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? তাকে কে হত্যা করেছিল? 2 নম্বর প্রশ্ন, মালিক কাফুর কে ছিলেন? 3 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম দাক্ষিণাত্য অভিযান পরিচালনা করেন কে? এই অভিযানে তাঁর সেনাপতি কে ছিলেন? 4 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্যের যে 4টি রাজ্য জয় করেন সেগুলির নাম লেখো। 5 নম্বর প্রশ্ন, নব মুসলমান কাদের বলা হয়? 6 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতির মূল উদ্দেশ্য কী ছিল? 7 নম্বর প্রশ্ন, দাগ ও হুলিয়া কি? 8 নম্বর প্রশ্ন, শাহানা ই মান্ডি কি? 9 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজির দেবগিরি বিজয় ও তার গুরুত্ব লেখো। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। 10 নম্বর প্রশ্ন, আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? খলজি বংশের শেষ সুলতান কে ছিলেন?